হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে অনেক ভালো আছি। সবাইকে শুভরাত্রি। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সুন্দর একটা টপিকস নিয়ে এসেছি। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই।
এই দুনিয়াতে টাকা আছে যার, সম্মান আছে তার। এই টপিকসটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, তাহলে অনেক কিছুই আপনাদের অভিজ্ঞতা হবে এবং জানতে পারবেন। বন্ধুরা, টাকাই আমাদের জীবনের আসল মূল উদ্দেশ্য, টাকাই সব কিছু। মানুষ, অনেক মানুষ মুখে বলে টাকা কিছু না, ভালোবাসা হলেই হয়। আসলে এগুলো নিছক মিথ্যে কথা এবং আবেগের কথা, মুখের উপরের কথা। আর অন্তর দিয়ে, অন্তরের ভালোবাসা এবং অন্তর দিয়ে আপনাকে সম্মান করা, আপনাকে মর্যাদা করা, সব কিছু আপনার টাকার কারণে। তাই সমাজে যার টাকা আছে তার প্রতিপত্তি আছে, তার সম্মান আছে, তার ভালোবাসা আছে, মর্যাদা আছে, সব কিছু আছে। যেমন ধরেন পরিবারে এক এক মায়ের পাঁচটি সন্তান, যে সন্তানের টাকা বেশি তাকে মা বাপ আদর করতেছে, মূল্য দিচ্ছে, তার কথার মূল্য আছে, তার প্রতি অন্য রকমের মা বাপের মায়া, টান, ভালোবাসা সব কিছুই। আর যেই ছেলের টাকা নাই তাকে অবহেলা করতেছে, অসম্মান করতেছে, তার কথার কোনো মূল্য নাই। অথচ ওই এক পেট থেকেই কিন্তু এক মায়ের পাঁচটি সন্তান হয়েছে এবং মা কিন্তু অনেক আদর যত্ন করে সমানভাবে সব সন্তানই মানুষ করেছে। যখন টাকা ইনকামের বিষয়টা আসে তখন যদি ঠিকভাবে সব সন্তান টাকা ইনকাম না করতে পারে, তখন মা বাবার কাছেও কিন্তু সন্তান অবহেলিত থাকে এবং আদর অনাদরে থাকে। এই জন্য সবসময়ের জন্য বলবো, আমাদের টাকা ইনকাম জরুরি। টাকা ইনকাম করতে হবে, পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। কাজ করে যদি আমরা টাকা ইনকাম করতে পারি তাহলে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে ভালোবাসবে, আমাকে আদর করবে, আমাকে সম্মান করবে। আজকে আমার পকেটে টাকা নাই, আজকে আমার বন্ধু পাড়া প্রতিবেশী হুর হুর করে সব পাশ কাটিয়ে চলে যাবে, আমাকে এড়িয়ে চলে যাবে। এজন্য বলবে না যে সেও কিন্তু একদিন আমাকে দিয়েছিল, আমাকে খাওয়াইছিল, আমাকে সাহায্য করেছিল, তাকেও কিছু দিই। এরকমের কিন্তু হয় না ভাই। দুনিয়া কিন্তু বড় নিষ্ঠুর। তাই সব সময়ের জন্য ভেবে চিনতে নাক কান খোলা রেখে তারপরে সবার সাথে সুন্দরভাবে চলতে হবে। এবং আসল উদ্দেশ্য হলো আমাদের টাকা ইনকাম করতে হবে। টাকা আছে যার, দুনিয়াতে আদর আছে তার, টাকা নেই যার, অনাদরে ভুগছে সে।